প্রচণ্ড দাবদাহ, যুবভারতীতে কলের জল নিশ্চয়ই উপযুক্ত মানের, কিন্তু প্রচণ্ড তাপমাত্রার জন্য সেগুলো গরম হয়ে যাচ্ছে। সেই জন্য বিকল্প হিসেবে পাউচ প্যাক গ্যালারিতে রাখা যায় কিনা সেই ব্যাপারে মোহনবাগান এসজির টিম ম্যানেজমেন্ট দ্বারস্থ হয়েছে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। তিনি ব্যাপারটি ভেবে দেখার কথা বলেছেন। সল্টলেক পুলিশের আপত্তি আছে জলের পাউচ প্যাকেটের জন্য, কারণ রবিবার ম্যাচে টেনশন থাকবে, কোনো সিদ্ধান্ত নিয়ে বিতর্কের সৃষ্টি হলে জলের পাউচ উড়ে আসতে পারে গ্যালারিতে। সেখানে যাতে গ্লাসে ঠান্ডা জল গ্যালারিতে দেওয়া যায় সেই ব্যবস্থার কথা ভাবা হচ্ছে সল্টলেক পুলিশের তরফ থেকে। মোহনবাগান এসজি কর্মকর্তারা বিনা পয়সায় এক লাখ জলের পাউচ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন প্রশাসনকে। তবে এতদিন ISL এর ম্যাচে সমর্থকদের যে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল, বিশেষত এই তাপপ্রবাহ চলার পর, সেটা হয়তো কিছুটা মিটবে। পাশাপাশি রবিবারের ম্যাচের জন্য প্রায় তিরিশ হাজার টিকিট অনলাইনে বিক্রি হয়ে গেছে। পাশাপাশি মোহনবাগান ক্লাব তাঁবু এবং সল্টলেকের বক্স অফিস থেকে শুরু হয়েছে কাউন্টার সেল। এই কাউন্টার সেলের জন্য নির্ধারিত আছে প্রায় দশ হাজার টিকিট। সব মিলিয়ে মঙ্গলবারের ম্যাচ ম্যাচের রেজাল্টের পর রবিবারের ম্যাচ নিয়ে হাইপ আরও উঠে যাবে বলে ওয়াকিবহাল মহলের ধারণা। ইতিমধ্যেই ওই ম্যাচটা do or die match, এখানে পেনাল্টি শুট আউটের ব্যাপার থাকছে, যেটা মোহনবাগানের কাছে অ্যাডভান্টেজ। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভুবনেশ্বর থেকে মোহনবাগানকে অন্তত অপরাজিত অবস্থায় ফিরতে হবে। এটাই কিন্তু রবিবারের সাফল্যের প্রধান শর্ত বলে মনে করছেন এক ঝাঁক প্রাক্তন খেলোয়াড়।